আমি বারবারই বলি যে আপনি যখন কাউকে পাত্তা দিবেন না তখন সেও কিন্তু আপনাকে পাত্তা দিবে না। আমি এই কথাটা বলার কারণ হচ্ছে যে জ্বর জ্বর জিনিসটাকে অনেকে আমরা পাত্তা দিই না, কিন্তু আমি সবসময় বলি জ্বর কিন্তু কোনো রোগ না, জ্বর হচ্ছে কোনো না রোগ, কোনো না কোনো রোগের লক্ষণ। সুতরাং জ্বরের পিছনের কারণটা কি সেটাকে আপনাকে বের করতে হবে। রিসেন্টলি এক ঘটনায় দেখেছি, আমার এক ডিসি ভাইয়ের ওয়াইফ না তার বোন, এরকম সে কিন্তু এরকম জ্বরে ভুগতেছিল পাঁচ সাত দিন। সে এরকম নর্মালি নাপা টাপা খেয়েছে, পরবর্তীতে একদম কোনো ডাক্তারের কাছে আর আসতে পারে নাই, পরে সরাসরি আইসিইউতে ভর্তি হয়েছে। আইসিইউতে ভর্তি হওয়ার পরে তারপরে এক্স রে করে দেখা গেছে যে তার আসলে লাংসের শ্যাডো, অর্থাৎ this is a case of pneumonia. তো একটা নিউমোনিয়ার পেশেন্ট আপনি আইসিইউতে যায় কেন ডায়াগনোসিস হবে বলেন? এবং এখানে বলা আছে যে নিউমোনিয়া যখন ডায়াগনোসিস হবে, যত আর্লি ট্রিটমেন্ট শুরু করবেন বা যত তাড়াতাড়ি চিকিৎসা শুরু করবেন তত তাড়াতাড়ি কিন্তু তার রিকভারি হওয়ার চান্সটা অনেক বেশি, এবং যত দেরি হবে তত কিন্তু মৃত্যুর সম্ভাবনা বেড়ে যাবে। সুতরাং জ্বর হলে যেটা দরকার সেটা হচ্ছে আগে ডায়াগনোসিস। হ্যাঁ, আপনার এমন হতে পারে নর্মাল ভাইরাল যদি জ্বর হয় তাহলে হয়তো কিছুই লাগবে না, কিন্তু এটা কে বলবে? অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তার। আমার কথা যদি বুঝতে থাকেন তাহলে আপনাদের ভালো হবে এবং আপনারা সুন্দর এবং সুস্থ চিকিৎসা পাবেন। আমি চাই না যে কোনো নিউমোনিয়ার মতো রোগ যায় আইসিইউতে ডায়াগনোসিস হোক। ধন্যবাদ, ভালো থাকবেন।